নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওটিতে যে আপডেটটি তোমাদের জন্য রয়েছে সেটা হলো, গতকাল অর্থাৎ পঁচিশে এপ্রিল কিন্তু বিচারপতি rajasekhar mantha প্রাথমিকে
আরও আটশো আটষট্টি জনকে চাকরির অর্ডার দিলেন।
এবং সেটি একটি ফাইনাল অর্ডার। তো সেই বিষয়টি কি, সেই বিষয়টি পুরোটি আমরা এই ভিডিওতে জানবো। তো এই ভিডিওতে তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এই সংক্রান্ত ভিডিওগুলো তোমরা আমার চ্যানেল থেকেই পেয়ে যাবে। তো বন্ধুরা চলো শুরু করা যাক ভিডিওটি। প্রাথমিকে ইতিপূর্বেই কিন্তু মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও হাওড়া দু হাজার নয় সালে যে প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্ট হয়েছিল সেই চারটে জেলার নিয়োগ কিন্তু পেন্ডিং হয়েছিল, বাকি ছিল। অনেক ক্যান্ডিডেট কিন্তু সেখানে নিয়োগ পায়নি, সেখানে ভ্যাকান্সি পড়েছিল। সেই ভ্যাকান্সিগুলোই কিন্তু এখন আস্তে আস্তে প্রত্যেকটা জেলাতেই ক্লিয়ার করা হচ্ছে আদালতের পক্ষ থেকে। তো এইগুলো নিয়ে অনেক মামলা হয়েছিল। তো সেই রকমই উত্তর চব্বিশ পরগনা জেলায় যে মামলাটি করা হয়েছিল দু হাজার নয় সালে প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে, সেই মামলাটির কিন্তু ফাইনাল অর্ডার দিলেন গতকাল বিচারপতি rajasekhar mantha। তিনি মোট আটশো আটষট্টি জনকে চাকরির অর্ডার দিলেন। বিচারপতি rajasekhar mantha আগামী দু সপ্তাহের মধ্যে কিন্তু এই আটশো আটষট্টি জন চাকরি প্রার্থীকে নিয়োগের নির্দেশ দিলেন উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসিকে। তারা কিন্তু দু সপ্তাহের মধ্যে এদেরকে জয়েনিং করাতে বাধ্য থাকবেন। বন্ধুরা তোমরা জানো যে এই চারটে জেলাতে অর্থাৎ হাওড়া ও মালদা এই চারটে জেলাতে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল, সেখানে কিন্তু সেই নিয়োগে নানা রকম অনিয়মের জন্য কোর্টে কেস করা হয়েছিল।
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যে।
সেই অনিয়মগুলো আমরা একটু জেনে নেব, তারপরে বিস্তারিত প্রতিবেদনে আসছি। দেখো সেখানে কি বলা হয়েছিল, সেখানে বলা হয়েছিল কিন্তু যে রিজার্ভেশন পলিসিটা মেনটেন করা হয়নি। অর্থাৎ আমরা জানি এসসি, এসটি, ওবিসি, জেনারেল এরকম নানা রকম ক্যাটাগরি কিন্তু চাকরি পরীক্ষায় থাকে ক্যান্ডিডেটদের মধ্যে, এবং সেই ক্যাটাগরির ভিত্তিতে কিন্তু কাট অফ মার্কস নির্ধারিত হয়। তো সেই ক্যাটাগরি কিন্তু সঠিকভাবে মেনটেন করা হয়নি। আর একটা কী অভিযোগ ছিল, কম নম্বরে প্যানেলে স্থান পেয়েছে। এক্ষেত্রে কী হয়েছে, যে ক্যান্ডিডেট বেশি নম্বর পেয়েছে সে চাকরি পায়নি, কিন্তু যে ক্যান্ডিডেট কম নম্বর পেয়েছে তার কিন্তু চাকরি হয়েছে। এরপরের অভিযোগ ছিল স্বজন পোষণ, অর্থাৎ কিনা সেখানে দেখা যাচ্ছে যে যেসব পর্ষদের যেসব কর্তারা রয়েছেন তারা কিন্তু তাদের নিজেদের লোকজন বা কাছের লোকজনকে অনেক কম নম্বর থাকা সত্ত্বেও তাদের মেরিটে স্থান করে দিয়েছিল। তো এইটাও কিন্তু একটা অভিযোগ ছিল। এছাড়াও এক্সেমটেড ইউআর ক্যাটাগরি বলে একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির যে নির্দিষ্ট কাট অফ মার্কস হওয়ার কথা সেটা না করে সেই ক্যাটাগরিকে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে কনভার্ট করে দেওয়া হয়েছে, ফলে তাদের কাট অফ মার্কস কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি করেছে এবং এইটা কিন্তু সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে তারা করেছে। এছাড়াও নিয়োগের যে নর্মাল প্রসিডিওর অর্থাৎ স্টেপ বাই স্টেপ যে সঠিকভাবে নিয়োগ, সেই প্রসিডিওরগুলো কিন্তু ফলো করা হয়নি। ইলিগাল প্লেসমেন্ট অনেক দেওয়া হয়েছে এবং এর ফলে কিন্তু যারা যোগ্য চাকরিপ্রার্থী তারা কিন্তু ডিপ্রাইভড হয়েছেন এবং যারা ডিপ্রাইভড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারাও কিন্তু বঞ্চিত হয়েছেন। অর্থাৎ ডিপ্রাইভড বলতে অনগ্রসর যে জাতির ক্যান্ডিডেটরা আছে তারাও কিন্তু বঞ্চিত হয়েছেন। এছাড়া আরেকটি অভিযোগ ছিল যে এই সমগ্র নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু যতগুলো স্টেপ ফলো করার কথা স্টেপ বাই স্টেপ সেগুলো কিন্তু সঠিকভাবে information পর্ষদ বা ডিপিএসসির কাছ থেকে পাওয়া যাচ্ছিল না। তাই এক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সির অভাব ছিল, একটা স্বচ্ছতার অভাব ছিল, সেটাও কিন্তু অভিযোগ ছিল। এই অভিযোগগুলো নিয়েই কিন্তু একটা সময় কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে মামলা করা হয় এবং মামলাটি পরবর্তীকালে কিন্তু একটা সময় সুপ্রিম কোর্টেও যায়, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এই মামলাটি আবার কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে এই মামলার যে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা কিন্তু কলকাতা হাইকোর্টে নিতে পারবে। দু হাজার নয় সালের বিজ্ঞপ্তির পরে কিন্তু দু হাজার পনেরো সালে পরীক্ষা নেওয়া হয়েছিল। সেখানে এত পরিমাণে দুর্নীতি হয়েছে যে মামলাটি কিন্তু পরবর্তীকালে বিভিন্ন কোর্ট ঘুরে, সুপ্রিম কোর্ট ঘুরে আবার কলকাতা হাইকোর্টেও চলছিল। দীর্ঘদিন এইভাবে কলকাতা হাইকোর্টে কেসটি চলে। প্রথমে কেসটি বিচারপতি তপব্রত চক্রবর্তী বেঞ্চে আসে এবং তারপরে কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী দু হাজার একুশ সালে প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে এই প্যানেল প্রকাশ নিয়েও নানা রকম অভিযোগ ওঠে এবং সেখানে কিন্তু প্যানেলের স্বচ্ছতা রক্ষা করা হয়নি। এই অভিযোগে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে পরবর্তীকালে কেসটি চলতে থাকে এবং গত আঠেরোই এপ্রিল রাজাশেখর মান্থা সাহেব কিন্তু হাওড়া জেলাতেও চারশো জনের চাকরির নিয়োগের অর্ডার দেন এবং এই রকম পরিস্থিতিতে পরবর্তীকালে অর্থাৎ গত পঁচিশ তারিখে কিন্তু আমরা দেখলাম আটশো আটষট্টি জনকে কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলা থেকেও দু হাজার নয় সালের প্যানেলে চাকরির অর্ডার দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা।
এবং আজকে চারশো একত্রিশ জন ক্যান্ডিডেটের মধ্যে মালদা জেলায় যেসব ক্যান্ডিডেটদের দু হাজার নয় সালে তারা বঞ্চিত ছিলেন, পেন্ডিং ছিলেন, তাদের চাকরি এতদিন হয়েছিল না, সেই সব ক্যান্ডিডেটদের মধ্যে থেকে চারশো একত্রিশ জনের মধ্যে আড়াইশো জনকে কিন্তু আজকে চাকরি দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তো তোমরা বুঝতেই পারছো, পরপর কিন্তু এগুলো জোড়া খুশির খবর বলতে পারো, পরপর দুদিনে।
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি কিন্তু শুধু দু হাজার চোদ্দো বা সতেরো বা বাইশের মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা দু হাজার নয় সাল থেকে এইভাবে করাপশানটা চলে আসছে এবং এই যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতিগুলোর জন্য কিন্তু পর্ষদই মূলত দায়ী। এবং এই ডিপিএসসি বা পর্ষদগুলো সদিচ্ছার অভাবে তোমরা কিছুদিন আগেও দেখেছো যে এমনও হয়েছে যে একজন ব্যক্তি সে চাকরি পরীক্ষা দিয়ে যোগ্য হওয়া সত্ত্বেও সে ব্যক্তি মারা গেছে, তারপরে তার জয়েনিং লেটার এসেছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে কী বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে। কিন্তু এই দুর্নীতির মধ্যেও একটা আশার খবর হলো যে এই সব ক্যান্ডিডেটদের কিন্তু আদালত থেকে চাকরি ফিরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করা হচ্ছে, এটা খুশির খবর।
তো দু হাজার নয় সালের ক্যান্ডিডেটদের কিন্তু একটা সদ্গতি হলো। আশা করি যারা বঞ্চিত আছো তাদের সবারই চাকরি হয়ে যাক।
তো এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এই চ্যানেলটি থেকে পরবর্তীকালে আরও অন্যান্য ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল ভিডিও, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।